তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজছে 11টা। তো 11টার সময় ব্লগটা কন্টিনিউ করছি, ব্লগটা স্টার্ট করছি। তো যেহেতু 11টা বেজে গেছে, তো আজকে থেকে আমি ব্লগ ভিডিওটা করছি আর কি, শুরু করছি আমাদের চ্যানেলে my village vlog. তো আমাদের আশেপাশে যে বাড়িগুলো রয়েছে সেগুলো তোমাদের আমি দেখাবো। তো কীরকম চলো সেই ব্লগটা কন্টিনিউ করি। আর তোমরা ব্লগ যারা নতুন এসেছো আমাদের চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এই জায়গায় চলে এসেছি। তো এবার আমি ছাদে যাচ্ছি। তো দেখতে পাচ্ছি সিঁড়িগুলো। তো আমি তোমাদের ছাদ থেকে ওভারভিউটা দেখাচ্ছি কীরকম, মানে আশেপাশের বাড়িগুলো আমার কীরকম সেটা তোমাদের আমি ছাদ থেকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি চলে যাচ্ছি সিঁড়িগুলো, দেখতে পাচ্ছ আমি পৌঁছে গেছি। তো তোমাদের প্রথমত আমি এই সাইডে ঘুরে দেখেছি, ডান সাইডে। তো ডান সাইডে দেখতে পাচ্ছ এখানে অনেক গাছ রয়েছে, এখানে পেঁপা গাছ রয়েছে, আর এখানে নিম গাছ রয়েছে, আর অনেক অনেক গাছ রয়েছে আর কি। তো দেখতে পাচ্ছ এখানে অনেক ফুল ফুটেছে এই গাছগুলোই। দেখতে পাচ্ছ আমি সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি আমাদের। তো তোমাদের আমি সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে ওভারভিউটা কীরকম। তো দেখতেই পাচ্ছ অনেক গাছ রয়েছে, এখানে একটা বাড়ি রয়েছে অ্যালবাস্টারের, এখানে চালনা রয়েছে যেহেতু ছাদের উপরে। তো দেখতে পাচ্ছ যেহেতু শরতের আকাশ, শরতের আকাশ খুবই সুন্দর জানান দিচ্ছে, পুজো আসছে। দেখতে পাচ্ছ এখানে একটা বেল গাছ রয়েছে এবং বাড়িগুলো দেখতে পাচ্ছ তোমরা। তো এই বাড়ি দেখতে পাচ্ছ লাউ লত হয়েছে, এই লাউ লতগুলো আমাদের হয়েছে দেখতে পাচ্ছ। তো এখানে আঞ্জির গাছ রয়েছে এবং নিচ দিকে দেখতে চাপা কল, নিচ দিকে চাপা কল রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ, আমি যদি একবার ঘুরিয়ে দেখাই তোমাদের ওভারভিউটা কীরকম বাড়িগুলো। তো দেখতে পাচ্ছ এখানে লাউ লতগুলো যেরকম তোমাদের দেখাচ্ছিলাম। তো এই দেখো বাড়িগুলো খুব সুন্দর দেখাচ্ছে, উপর থেকে ওভারভিউ দেখতে পাচ্ছ। যেহেতু শরতের আকাশ, খুবই রোদ উঠেছে, তো রোদ দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে একটা পিপা গাছ রয়েছে। তো পিপা গাছ সামনে গিয়ে দেখাচ্ছি পিপা ধরেছে কিনা। তো দেখতে পাচ্ছ এখানে পিপা ধরে রয়েছে, যেটা পিপে বলে। তো দেখতে পাচ্ছ গাছটা ধরে রয়েছে, পাতাগুলো খুবই মরে গেছে এবং উপরে যে কটা আছে ওগুলো কিন্তু ফুল দিয়েছে গাছটাতে, যেহেতু হবে। তো দেখতে পাচ্ছ এখানে বাঁশ ঝাড় রয়েছে, তো বাঁশ ঝাড়টা খুব সুন্দর দেখাচ্ছে। তো এখানে অনেক দেখতে পাচ্ছ নিচটা ওভারভিউ নিচ দেখতে পাচ্ছ কীরকম, ওখানে আবার একটা পিঁপে গাছ রয়েছে। তো আমি তোমার নিচ দিকে করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে মান গাছ যেগুলো বলে সেই মান গাছগুলো কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছ উপরের ওভারভিউটা খুব সুন্দর, উপরের আবহাওয়াটাও কিন্তু খুবই ভালো, হাওয়া চলছে হালকা হালকা। তো যেহেতু রোদ উঠেছে, তো দেখতে পাচ্ছ তোমরা, আমি উপরটা ঘুরিয়ে দেখা দিলাম। তো দেখতে পাচ্ছ আশেপাশে বাড়িগুলো এবং আকাশটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর রোদ উঠেছে, তার কারণে ক্যামেরাটা যাচ্ছে না। তো চলো এবার আমি নিচে চলে যাচ্ছি, তারপর তোমাদের যে বাড়িটা রয়েছে সেই বাড়িটা দেখাচ্ছি আমি। তো দেখতে পাচ্ছ আমি নিচে চলে গেলাম, আবার নিচে চলে আসছি। দেখতে পাচ্ছ এখানটা থেকে দারুণ আকাশটা কিন্তু দারুণ। তো দেখতে পাচ্ছ এবারে নিচ দিকে চলে যাবো, তারপরে বাড়িটার ভিতরে আমি ঢুকবো, তারপর তোমাদের আমি গেটটা খুলে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ চলে এলাম, এবার একটু দরজাটা খুলছি। দরজা খুললাম। তো বন্ধুরা দরজা খুলে ভিতরে চলে এসেছি। তো ভিতরটা খুবই অন্ধকার দেখাচ্ছে, তো লাইট অন করতে হবে। তো প্রথমত যাচ্ছি বোর্ডের কাছে। তো বোর্ডের কাছে চলে এসেছিলাম, বোর্ডের কাছে এসে লাইট অন করে দিলাম। তো দেখতেই পাচ্ছ কীরকম, তো যেহেতু নতুন হয়েছে এই বাড়িটা, তো দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। আর দেখতে পাচ্ছ এখানে আলমারি খুবই বই রাখা রয়েছে।